হাতে মাত্র আর কয়েকটা দিন। আগামী 19শে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে প্রথম দফার নির্বাচন। নির্বাচনের আগে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের রাজগঞ্জ ব্লকের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভায় অংশ নিতে এদিন শিলিগুড়িতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ার ও কোচবিহারে জনসভার পর শনিবার রাজগঞ্জ ব্লকের জাবরাভিটা মাঠে নির্বাচনী জনসভায় অংশ নেবেন তৃণমূল নেত্রী। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে জনসভায় অংশ নিতে কোচবিহার থেকে হেলিকপ্টারে মাঠের পাশে হেলিপ্যাডে অবতরণ করে জনসভায় অংশ নেওয়ার কথা রয়েছে তার। ইতিমধ্যেই চলছে সভাস্থলে শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ। পাশাপাশি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। জনসভায় তৃণমূল নেত্রীর বক্তব্য শুনতে ইতিমধ্যেই সভাস্থলে ভিড় জমাচ্ছেন তৃণমূল কর্মী ও সমর্থকেরা। পাশাপাশি মঙ্গলবার শিলিগুড়িতে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী গোপাল লামার হয়ে হিলকার্ট রোড থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত নির্বাচনী পদযাত্রায় অংশ নেওয়ার কথা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে সকাল সকাল কর্মী ও সমর্থকদের নিয়ে ঢাকঢোল বাজিয়ে নির্বাচনী প্রচারে নেমেছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী দেবরাজ বর্মন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার অন্তর্গত এলাকায় নির্বাচনী প্রচারে বাম প্রার্থী। কার্যত বলাই বাহুল্য, শেষ মুহূর্তের প্রস্তুতিতে প্রত্যেক দলের প্রার্থীরাই নিজের এক চুল ছাড়তে নারাজ। সকলেই কোমর বেঁধে নেমেছেন ভোটের শেষ মুহূর্তের প্রচার সারতে।